Understand you better understand. কথায় কথা বাড়ে, কথা বাড়াইতে চাই না।
স্থানে তোর নাম কি? আবার কাল কাল তোমার দশটা দিয়ে যাবো, তোমার কনে পাবো কব?
আবু সাইদ।
কারণটা কি জানেন? ভোলা যাবে না, ভোলা যাবে না।
ওই যে রংপুরের আবু সাইদ যুদ্ধ শহীদ হয়েছে না?
শুনছি মারা গেছে।
যদি না জানান তাহলে কষ্ট পাবো, মনে দুঃখ পাবো। ঠিক আছে? দেখলেই আপনাদেরও টাসকি লেগে যাব, কারণ আপনারা জানেন আমি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমি একটা শুটিংয়ের ভিডিও করতেছি, একটা ভিডিও বানাচ্ছি যা নাকি চলার পথে হয়ে যাওয়া একটা ঘটনা। তাই সেই ভিডিওর প্ল্যান নিচ্ছি, সর্বপ্রথম থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এবার ঠিক আছে। প্রিয় দর্শক, কেউ কোথাও যাবেন না, আপনাদের সাথে জরুরি একটা কথা বলি। এই মাত্র চলার পথে হয়ে যাওয়া একটা ঘটনা আপনাদের মাঝে উপস্থাপন করব, প্লাস আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই বিষয়টা এই মাত্র চলার পথে হয়ে যাওয়া একটা ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবো, কারণ এমন একটা কথা, এমন একটা বিষয় আপনাদেরকে দেখাতে চলেছি, দেখলেই আপনাদেরও টাসকি লেগে যাব। কারণ আপনারা আপনারা জানেন আমি আর কে ফরিদ, আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে এন্ড ইউটিউব থেকে আমি আপনাদেরকে ঢাকা শহরের বিভিন্ন বিষয় ভিডিও দেখায় থাকি, বিভিন্ন বিষয় গল্প দিয়ে থাকি। Understand you better understand, understand you better understand. কে জানেন না এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি না জানান তাহলে কষ্ট পাবো, মনে দুঃখ পাবো। ঠিক আছে, বুঝেন তো? যাই হোক, যা বলতেছিলাম, রাস্তা দিয়ে আসতেছি আমি হাইটে একা একা কথা বলতে বলতে, কারণ আপনারা জানেন আমি আর কে ফরিদ। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি অনেক সময় আমি আমার চ্যানেলের বিষয় নিয়ে রিহার্সাল করি। কি রিহার্সাল করি? কারণ আমার অনেক কথা বলতে হয়, কোন কথার পরে কোন কথা বলতে হয়। আমি নাটক বানাই, হাঁটার পরে লেখি। ঠিক আছে, বুঝেন আমার কথা। যদি আমার কথা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানা দিবেন, বলবেন না, বললেও কষ্ট পাবো। কারণটা কি জানেন? ভোলা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না। ঠিক আছে, যদি ভুলে যান কষ্ট পাবো। মনে রাখবেন ভালো লাগবে, মনে রাখবেন এইরকমই মনে করেন আমাকে ভালোবাসবেন কিরকম, ভালোবাসার মতন। তো যাই হোক, যা বলতেছিলাম কথায় কথা বাড়ে, কথায় কথা বাড়ে, কথা বাড়াইতে চাই না। তো চলেন চলার পথে, তো চলেন চলার পথে হয়ে যাওয়া ঘটনাটা আপনাদের মাঝে তুলে ধরি। ছয় থেকে সাত বছরের ছেলের সাথে হয়ে যাওয়া ঘটনা। আমি রাস্তা দিয়ে আসতেছি, তখন ওর ওর একটা বিষয় দিয়ে আমার ভালো লাগলো। সে বিষয়টা হলো, ওই একটা সুন্দর গজল বলতে বলতে আসতেছিল। তাই আমি ভাবলাম তাই আমি ভাবলাম ওর সাথে একটু কথা বলি, দেখি ইসলামিক বিষয় কিছু জানতে পারি নাকি ওর কাছ থেকে। ইসলামিক বিষয় ওর কাছে দেখি ও কিছু আমাকে বলে নাকি। ইসলামিক বিষয় বলতে আমি বোঝাতে চাচ্ছি, ও যেহেতু গজল একটা সূরা তেলাওয়াত করতেছিল, তো আমি চাচ্ছিলাম ওর সাথে এরকম সূরা তেলাওয়াত করে কথা শুনতে আর আমার কাজ করতে, সেটা হলো কি ভিডিও। তখন কি হলো, তো চলেন আমরা সরাসরি মেন ভিডিওতে চলে যাই। Let's go.
বললেন
আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ।
হ্যাঁ,
আপনি তো সুন্দর গজল পারেন মনে হচ্ছে। কি করেন আপনি, স্কুলে পড়েন? হ্যাঁ আঙ্কেল, তাহলে মাদ্রাসায় পড়েন?
আগে বলতাম আমার পড়া ছেড়ে দিছি।
এখন এখন পড়েন না গাইজ, আপনার হাতে গল্প করতেছে, আমি এদিকে আসেন। হ্যাঁ, আমার ভিডিও করতেছে, দেন আপনার সাথে আমি গল্প করতেছি। আমি কিটা জানেন? আমি একজন সেলিব্রিটি মানুষ, আপনার হাতে কথা করতেছি। সেলিব্রিটি চেনেন? যে হিরো আলম যে চেনেন? হ্যাঁ চেনেন হিরো আলম রে? কথা বলেন, চেনেন? হুম, চেনেন না? ওই যে মোবাইলে দেখা যায়।
আমার দশটা টাকা দাও, দশটা টাকা।
হ্যাঁ, আজ তোমার মতন আমি ওই যে ছয়টা একজনের কাছে চাচ্ছি, আমার কাছে স্থান। তোমার নাম কি? আবার কাল কাল তোমার দশটা দিয়ে যাবো, তোমার কনে পাবো কব?
আবু সাইদ এ ওই পাশে
আবু সাইদ, তোমার তো কঠিন একটা নাম। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে রংপুরের আবু সাইদ যুদ্ধে শহীদ হয়েছে না, চেনো? নাম শুনছো?
শুনছি মারা গেছে।
মারা গেছে। তো চলে যাও, কে যখন হয়েছে তোমার লাগে একটু কথা কই। প্লিজ আঙ্কেল শোনো, এই যে আমার কথা শোনো, এই যে শোনো না, এই শোনো আঙ্কেল, এই যে এই যে দশ টাকা নেবেন, এই নাও, এই যে হুম হুম, এই নাও দশ টাকা দিমু তো, দশ টাকা আসো কইছি না দশ টাকা দিমু। হ্যাঁ তোমার বলছি দশ টাকা দিমু, এখন তোমার কাছেও নাই আমার কাছেও নাই, দুইজন লাগে এই জায়গা দাঁড়ামো আজকে, ঠিক আছে? শোনো, এই দশ টাকা দিব না, এই নিবে না দশ টাকা? এই কথা শোন না,
দেখেন একটা ছেলে, কি একটা ছেলে দেখেন, আমি রাস্তাতে হাইটা যাচ্ছি, ও আসলে সুন্দর একটা গল্প বলতেছিল, দে ওর সাথে কথা বলতে চালাম। তো মনে করেন যে ডাক দিলাম, এখন আমার কাছে দশটা টাকা চাইলাম, এখন আমার কাছে তো নাই আজকে, আমার কাছে টাকা নাই। বাসায় তো পঞ্চাশ তিরিশ চল্লিশ টাকা ছিল, নিয়ে বাড়াইছি, এটা তো খরচ হয়ে গেছে। গেছিলাম তো যে আসলাম আর খাইলাম, ঠিক আছে, কি বলবো আর।